হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি নূরজাহান গ্র্যান্ড হোটেল, এটা সিলেটে। বাট এই জায়গাটার নাম আমি জানি না রিয়েলি, কারণ আমি একদম নিউ। অনেক আগে আসা হয়েছিল আব্বুর সাথে ঘুরতে, তখন অন্যান্য জায়গা ঘুরে দেখা হয়েছে। বাট এদিকে এখন তখনও এতটা উন্নত ছিল না যতটা উন্নত এখন হয়েছে। আর এখানে আমার বান্ধবী বলল চল এখান থেকে ঘুরে আসি। তো এসে সুন্দর ভিউ দেখতে পেলাম, বাট আজকে অনেক ক্লাউড ছিল because of ওদের এখানে একটা ইভেন্ট, মানে একটা বিয়ের একটা সেরেমনি ছিল, ওয়েডিং সেরেমনির জন্য প্রচুর ক্লাউড ছিল। আর আমার খুব একটা ক্লাউড পছন্দ না, আমি একটু নিরিবিলি পছন্দ করি। তো যাই হোক, অনেক সুন্দর ওয়াল ডেকোরেট করা ছিমছাম, আর পুলটা অনেক ভালো লেগেছে। ডে টাইমে হলে হয়তো আমরা পুলটাতে সুইমিং করতাম কিংবা একটু সময় স্পেন্ড করতাম। আর বাগান বিলাসটা দেখে বাড়ির কথা মনে পড়লো। আর সত্যিকার অর্থে এই শহরটা বেশ বড়, আর ওদের এখানে যেগুলো মানে আমরা এই পর্যন্ত যে দু চারটা রেস্টুরেন্ট ভিজিট করেছি মোটামুটি সবগুলোই বেশ সুন্দর ওয়াল ডেকোরেট, ভালো লেগেছে। বাট এখানকার মানুষের বিহেভিয়ারগুলো আমার কাছে ভালো লাগেনি। ইভেন আমার কাছে ওনাদেরকে ক্লাসিও লাগেনি। If you don't mind anyone যারা আসলে সিলেটি আছেন, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি শেয়ার করলাম, কারণ আমি আমার নিজের মনের কথা বলতে পছন্দ করি। আমরা গঞ্জের মানুষ, বাট আমাদের ওটা হয়তো সিটি শহর না, কিন্তু আমাদের এটা জেলা শহর। জেলা শহর হলেও আমাদের ওখানকার ছেলেমেয়েরা যে পরিমাণ স্মার্ট আর যে পরিমাণ ক্লাসি, তারা সব জায়গায় আসলে নিজেদেরকে প্রেজেন্টেবল। I think so আমাদের মানে গঞ্জের যারা ছেলেমেয়েরা আছে এই যুগ আন্দাজে তাদের ড্রেস আপ বলেন, ড্রেস আপ সেন্স বলেন, কথা বলার স্টাইল বলেন, ইচ অ্যান্ড এভরিথিং ভালো। খুব কম পাবেন যে যারা আসলে অ্যাডজাস্ট করতে পারে না। আর এখানে দেখলাম যে না, সবার একটা অন্যরকম একটা ক্যাটাগরির মধ্যে চলে, মানে সব জায়গায় আসলে ওনাদেরকে শো করা যাবে না, ওনারা ওনাদের মতো করেই আসলে চলতে হয়তো পছন্দ করে। ইভেন আরও কিছু ব্যাপার স্যাপার আছে, সেগুলো আজকে না বলি। তো এগুলো বলতে বলতে আসলে আমরা দুজন মিলে গল্প করতে করতে হাঁটছিলাম। হাই, মিষ্টি মিষ্টি আলোতে ভালোই লাগছিল, বিভিন্ন রকম লাইটের শেডিং ছিল, ভালো সুন্দর ওয়েল ডেকোরেট শহর, সুন্দর সুন্দর প্লেস আছে ঘোরার মতো। তবে হ্যাঁ, এখানে ঘুরতে আসলেই ভালো লাগবে দুই একদিন, তাছাড়া আর কিছু ভালো লাগবে না। মানুষজনের সাথে মিশে মজা পাবেন না যারা আমার মতো আছেন। আমি আবার একটু স্ট্রেট ফরওয়ার্ড মুখ ফোড়া মানুষ ভাই, সোজা কথা সোজাভাবে বলি, আমার কাউকে ওয়াল দেওয়ার কোনো অভ্যাস নেই, সোজা কথা। যাই হোক, তারপরে আমরা একটু ডিনারের জন্য চলে গেলাম। আমি আসলে এই ডিনারে খাই না বললেই চলে, তারপরেও ওদের এখানে যেহেতু অনেক ক্লাউড ছিল, ভালো লাগছিলো, মনে হচ্ছিলো কখন বের হবো। তারপরে আমরা এখানে নিয়ে নিলাম একটু থাই স্যুপ আর হচ্ছে চিজ অ্যান্ড পর্নের একটা মিক্স ছিল, একটা কি বলে অন্থন স্টাইলের, সেটা আমরা নিয়ে নিলাম। বললাম তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা চলো বিদায় হই, অন্য কোথাও ঘুরতে যাব। ওখান থেকে তড়িঘড়ি করে বের হয়েই চলে আসলাম আড়ংয়ে। আড়ংয়ের আউটলেটটা সত্যি অনেক সুন্দর ছিল, বেশ বড় সড়ো, ওয়েল ডেকোরেট করা, আর সব কিছুই ছিল। আমাদের সিরাজগঞ্জে আড়ংয়ের আউটলেট নাই, ঢাকাতে আছে। বাট ভালো, খারাপ না। এদিকে আমার প্রিয়া আমাকে পছন্দ করে দিয়েছিল ব্যাগস, এই ব্ল্যাক ব্যাগসটা দেখাচ্ছিল। তো আমি বললাম যে না, এটা ব্ল্যাক, এটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগছে না, এনাদার দেখো। দেন হচ্ছে এই সি গ্রিন কালার আমার অনেক পছন্দ সত্যি। আর এই কালারের আমার একটা শাড়িও আছে, ভাবলাম যে এটা নেওয়া যেতে পারে। তো এটা আবার সে আমাকে পারচেস করে দিল। দেন হচ্ছে দেখছিলাম আরও অনেক কিছুই ছিল। সত্যিকার অর্থে কি বলবো, অনেক অনেক জিনিস লস্ট, মানে এখানে যা যা আছে তার অনেক কিছুই আমার কাছে ছিল, মানে মানে রুম ডেকোরেশনের যেগুলো যেগুলো আইটেম, আসলে ওগুলো আর কেনার মতো ইচ্ছা নাই। আর আমার যে বাসায় এখন আমি থাকি সেখানে আর কোনো স্পেসও নাই সাজানোর মতো, সত্যি কথা। তারপরে দেখছিলাম এটা আবার সে দেখছিল, বললাম যে না, এরকম তো একটা ইউজ করছি, তো সিকোয়েন্সের আমি তো অনেক এক্সক্লুসিভ একটা ইউজ করছি, তুমি দেখো। তারপরে বললো যে ঠিক আছে, তাহলে তোমার ওটা পছন্দ হয়েছে, ওটাই নাও। আর তবে হ্যাঁ, এখানে তিনটা ফ্লোর ছিল, তিনটা ফ্লোরেই বেশ সব কিছু ছিল। আমাদের সিরাজগঞ্জ আড়ংয়ের শোরুমটা নাই, এখানে ছিল। যে যাই হোক, তবে এখানে এসেও একই কথা। আবার এই পিঙ্ক লাভ যে ব্যাগটা, এই ব্যাগটা আমার পছন্দ হয়ে গেছে। এখন ওনারা বললো যে স্টক আউট, বাট আমার মনে হচ্ছে যে this is not a stock out, এটা ওনাদের আসলে কখনো এটা অ্যাভেলেবল মানে ছিলই না। পরে আবার চোখ পড়ে গেল এই ব্ল্যাক কুর্তিটার দিকে। তো আমাকে আমার মানে বান্ধবী বারবার বলছিল যে এই কুর্তিটা তোকে পরলে খুব সুন্দর লাগবে, মানে কটন বেজের মধ্যে, আড়ংয়ে তো সবই কটন, আর তার মধ্যে হচ্ছে হাতের কাজ করা ছিল আর দুইটা স্লিভসে। বললো যে তুই একটু দেখ। তারপরে আমি দেখছিলাম, আর গরমের দিনে আমার ব্ল্যাক কালার অনেক ফেভারিট, আমার first favourite colour is black and white, black is first, then হচ্ছে হোয়াইট। তারপরে তো ধরে দেখছিলাম, পরে ট্রায়াল দিয়ে আসার পরে ওরা সবাই বলছিল অনেক সুন্দর লাগছে। তাহলে কি আর করা, কোনো তো কিছু করার নেই, নিয়ে নিতে হলো। আর এটা গিফট ছিল হচ্ছে আমার ফ্রেন্ডের পক্ষ থেকে, মানে আমার তালুমণি আমাকে গিফট করলো এটা। তারপর এই তো দেখছিলাম কেমন লাগে, আর হচ্ছে তাকে বলছিলাম দেখো তো আসলে কেমন লাগছে। সে বলছে না ভালো লাগছে, যখন তুমি এটা জিন্স দিয়ে পরবা তখন এটা অনেক সুন্দর লাগবে, ম্যাচিং করে সব কিছু নিবা ব্যাগস ট্যাক্স, তখন ভালো লাগবে। বললাম যে হ্যাঁ ঠিক আছে, ঠিকই বলেছো, তাহলে এটা ফাইনাল। আর আমার ঠিকঠাক মতো ফিটিং হয়ে গেছে। আর এদিকে এসে পেয়ে গেলাম ল্যাভেন্ডার অয়েল। আর ল্যাভেন্ডার এই এসেন্সিয়াল অয়েলগুলো কি ইনসোমনিয়ার প্রবলেম দূর করে, এটা সবাই জানেন। আর এছাড়াও এটা অনেক বেশি রিফ্রেশিং, যারা হচ্ছে মাথায় অয়েল ম্যাসাজ করেন সেক্ষেত্রে ইউজ করতে পারেন, বডি স্পার ক্ষেত্রে ইউজ করতে পারেন। এটাই পারচেস করে নিয়ে বাড়ির দিকে দৌড় দেবো, অনেক টায়ার্ড লাগছে। আল্লাহ হাফিজ।